নমস্কার। Khobordar Kotha noy। আমরা খেলাধুলোর মাঠে জিমন্যাস্টিক্সে প্রদুনোভা বলে একটা জিমন্যাস্টিক্সের আর্ট দেখেছিলাম দীপা কর্মকারের কাছ থেকে। অলিম্পিকে এই প্রদুনোভা ভল্টিংয়ে ডিগবাজি, আমরা ভল্টিং হর্সের যে সেমারসল্ট সেটা দিয়েছিলেন, আমরা ভেবেছিলাম পদক চলে আসবে, কিন্তু সব ডিগবাজি তো আর পদক আনে না। এখন সব ডিগবাজিকে কি প্রদুনোভা বলবো, না শুধু একটা বিশেষ ক্ষেত্রে প্রদুনোভা সাংঘাতিক রকম জায়গা করে নিয়েছিল? এইরকম বারবারই মনে হচ্ছে আজকে সারাদিন বিহার রাজনীতিতে আবার এরকম একটা প্রদুনোভা দেখলাম, ডিগবাজিই বলি, চলে এলো ভারতীয় রাজনীতিতে। এমন একজন মানুষ এই ঘটনাটা ঘটালেন, তিনি প্রখ্যাত রাজনীতিবিদ, রাম মনোহর লোহিয়া থেকে শুরু করে অনেকের হাত ধরেই এগিয়ে এসেছিলেন বলে শোনা যায়। ভালো ভালো কাজও করেছেন, আমাদের চোখ তার ওপর ছিল দীর্ঘদিন ধরেই। নবার আজকে আবার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন, এই নিয়ে নবার। রেকর্ড বই ঘাঁটছিলাম, আমি আর কারো পাইনি নবার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার রেকর্ড। এর ভেতরে পরপর দুবার ডিগবাজি খেয়ে মুখ্যমন্ত্রী হওয়ার রেকর্ড আর কার কার ক্ষেত্রে আছে আমি জানি না। তবে সত্যি কথা বলতে কি, আমরা নীতিশ কুমারের মতো মানুষের কাছ থেকে সেটা আশা করিনি। যাই হোক, ভারতীয় রাজনীতিতে ডিগবাজি হচ্ছে, পেছনের দরজা খোলা দিয়ে ভেতরে প্রবেশ করে রাজনীতি হচ্ছে, সব কিছুই হচ্ছে, শিখছি, প্রতিদিনই শিখছি, শিখতে ভালোও লাগছে। তবে প্রত্যেকের গুরুর নাম জানতে ইচ্ছে করে আর কি, গুরুটাকে। সে যাই হোক, এই মুহূর্তে যে অবস্থা ভারতবর্ষের রাজনীতিতে, তাতে নানা রকম প্রশ্নচিহ্ন আসছে। এই প্রশ্নগুলি নিয়ে ছোট্ট করে আমরা একটা আলোচনা করার চেষ্টা করছি। প্রচণ্ড ব্যস্ততার মাঝে পেয়ে গিয়েছি প্রখ্যাত আইনজীবী পুরুষোত্তম রায়বর্মনকে, আমার বাঁদিকে বসেছেন। অনেক কষ্ট করেই সময় বার করেছি আমরা ওনার কাছ থেকে, অল্প করে আমরা শুনব। পুরুষোত্তম দা, এই মুহূর্তে ইন্ডিয়া হলো, ইন্ডিয়া জোট হলো, ইন্ডিয়া জোটের অন্যতম কর্তা ব্যক্তি ছিলেন নীতিশ কুমার, উনি যা চেহারা দেখাচ্ছেন, ভারতবর্ষের রাজনীতিতে আসলে কি চেহারার উপদ্রব হচ্ছে, আমি উপদ্রব কথাটাই ব্যবহার করলাম, কিভাবে আসছে যাচ্ছে, মানুষ কি শিখবে, পরবর্তী প্রজন্মর কাছে কি যাচ্ছে, এটাই কি আসল দিক ভারতীয় রাজনীতির?
এ তো নীতিশ কুমার যা করলেন, এ তো রাজনৈতিক ডিগবাজি, নীতিহীনতার চূড়ান্ত পরাকাষ্ঠা দেখালেন এবং এটা মানুষ একে গ্রহণ করবেন না।
আমার ধারণা, আমি বিশ্বাস করি মানুষ এদেরকে বর্জন করবেন। এই ধরনের নীতিহীন রাজনৈতিক সুবিধাবাদ, ডিগবাজি, ডাবল ডিগবাজি কিংবা ট্রিপল ডিগবাজি, এই ধরনের রাজনৈতিক রাজনৈতিক সুবিধাবাদকে মানুষ প্রত্যাখ্যান করবেন। এবং এটা নীতিশ কুমার কেন করলেন, কী কারণে করলেন, এর পেছনে কী অঙ্ক লুকিয়ে আছে, এ নিয়ে জল্পনা কল্পনা চলছে। অনেকে বলছেন, আজকে টেলিগ্রাফ কাগজে দেখলাম নীতিশ কুমার নাকি নীতিশ কুমারের রাজনৈতিক প্রাজ্ঞতা কিংবা এককভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নিয়েও অনেকে প্রশ্ন তুলেছেন। আজকে টেলিগ্রাফি দেখলাম একটা রিপোর্ট বেরিয়েছে যে নীতিশ কুমারকে যারা পরিচালনা করছেন, তিনজন চারজনের নাম বলছেন, এই কোটারি নীতিশ কুমারকে পরিচালনা করছে। এই কোটারিটা সবসময় বিজেপির সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রেখে চলছিল এবং বিজেপি দীর্ঘদিন ধরে চেষ্টা করছিল ইন্ডিয়া ব্লকে এই ধরনের ভাঙ্গন ঘটানোর জন্য।
হুম
সেই চেষ্টায় তারা কিছুটা সফল হয়েছে। এটা বিজেপি, আরএসএস, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, তাদের সমর্থন তাদের সমর্থন ছাড়া এটা হয় না।
হুম
কারণ বিহারের বিজেপির রাজ্য শাখা, তারা কিন্তু নীতিশ কুমার এই ডিগবাজি মেনে নিতে চাইছিলেন না, কিন্তু তাদেরকে মানতে বাধ্য করা হয়েছে। বলা হচ্ছে মোদিজির জন্য আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপির জয় নিশ্চিত করার জন্য নীতিশ কুমারকে দরকার, সেই কারণেই বিহার বিজেপিকে বাধ্য করা হয়েছে নীতিশ কুমারের মতো তেতো ওষুধ আবার গিলতে।
হুম
তো আমি বলবো এটা এক এক প্রকারে ভালোই হয়েছে, কারণ নীতিশ কুমার কিছুদিন পূর্বে তিনি ইন্ডিয়া জোটের পক্ষে ছিলেন এবং ইন্ডিয়া ব্লক তৈরি করার পেছনে ওনার ওর একটা ওনার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। নীতিশ কুমারের দলের যে কদিন আগে জাতীয় সম্মেলন হলো, যেখানে তারা জাতীয় সভাপতি পরিবর্তন করলেন, সেখানে যে প্রস্তাব গৃহীত হলো সেই প্রস্তাবেও বিজেপির মোদী সরকারের প্রচণ্ড সমালোচনা ছিল, এই সরকারের বিরুদ্ধে লড়াইয়ের ডাক ছিল।
হুম হুম
সমস্ত কিছু গলাধঃকরণ করে নীতিশ কুমার আবার এনডিএতে ফিরলেন। এর ব্যাখ্যা তো রাজনৈতিক সুবিধাবাদ ছাড়া অন্য কোনো কোনোভাবে দেওয়া যায় না। এটা এটা নীতিহীন রাজনীতি এবং এদের এবং আগামী দিনে মানুষ এদের কাছে জবাব চাইবেন। কারণ আজকে ভারতবর্ষে মূল লড়াইটা হচ্ছে বিজেপি আর এস এসের ফেসিস্ট শক্তির বিরুদ্ধে মূল লড়াই।
হুম
এই লড়াইয়ে যারা এই ধরনের বিশ্বাসঘাতকতা করবেন, যারা এই লড়াইয়ে থেকেও পরবর্তী সময় সরে যাবেন, তাদের কিন্তু ইতিহাস ক্ষমা করবে না, মানুষও ক্ষমা করবেন না, আমার ধারণা।
এই এই জায়গায় নীতিশ কুমারের এই যে জায়গায় জায়গা পরিবর্তন বা ডিগবাজি যেটা আমরা বলছি, এই যে জায়গায় এই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষের এই যে ইন্ডিয়া গ্রুপের যে কথাটা আপনি বললেন, এটার ভবিষ্যৎটা কীভাবে কীভাবে ব্যাখ্যা করবেন? ভবিষ্যৎটা কি, কেমন মনে হয়?
আর প্রথমত ইন্ডিয়া ব্লক কিংবা ইন্ডিয়া, এটা তো কোনো রাজনৈতিক জোট নয়, একটা মঞ্চ। সেই মঞ্চে অবিজেপি বিরোধী সমস্ত শক্তির একত্রে সমাবেশিত হওয়ার কথা।
মঞ্চ।
সেই উদ্দেশ্যে মঞ্চটা করা হয়েছে। সেই মঞ্চের লোক মূল উদ্দেশ্য হচ্ছে বিজেপি শাসন থেকে দেশকে মুক্ত করা। কারণ বিজেপি আরএসএস এমন একটা বিপদ ভারতবর্ষের সামনে এসে এনেছে, সেই বিপদ থেকে দেশকে উদ্ধার করতে গেলে সমস্ত গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক শক্তিকে একত্রিত হতে হবে। এটাই মূল কথা। কারণ বিজেপির বিরুদ্ধে লড়াই অত্যন্ত কঠিন, অসম লড়াই।
হুম
এই ব্লকে ব্লক গঠিত হওয়ার পরে বিজেপি স্নায়ুচাপে ভুগছিল, বিজেপি এই ব্লককে দুর্বল করার চেষ্টা করছিল এবং বিজেপির এটা বরাবরের কৌশল, ইডিকে ব্যবহার করা, বিভিন্ন রকম চাপ তৈরি করা, টাকার খেলা, প্রলোভন, এগুলো আছে, এগুলো ছিল, এগুলো থাকবে।
হুম
আমি মনে করি এতে প্রকারান্তরে লাভ হলো। কারণ লোকসভা নির্বাচনের পর যদি ফল ফলাফল এমন হতো যে ইন্ডিয়া ব্লক সংখ্যাগরিষ্ঠ আসন পেয়েছে, পেতেই পারে, উড়িয়ে দেওয়া যায় না।
হুম
এখনও আমি বলছি উড়িয়ে দেওয়া যায় না, যদি আগামী কয়েক কয়েকদিন লড়াই করা যায় এই সম্ভাবনা এখনও রয়ে গেছে। তখন নীতিশ কুমার কিন্তু নির্বাচনের পরও ডিগবাজি খেতে পারতেন। নীতিশ কুমার ডিগবাজির নির্বাচনের পরও যদি বিজেপির বিজেপির কাছ থেকে প্রস্তাব আসতো যে আপনাকে প্রধানমন্ত্রী করা হবে, বিজেপি নীতিশ কুমার তারা এমএলএ এমপিদের নিয়ে চলে যেতে পারতেন। সেটা নির্বাচনের পরে হতো, যেটা গত আঠারোতে নীতিশ কুমার করেছিলেন।
হুম
নির্বাচনে বিজেপির বিরুদ্ধে বিধানসভাতে নির্বাচনের ম্যান্ডেট নিয়ে এসে পরবর্তী সময় বিজেপিতে চলে গিয়েছিলেন, করেছিলেন তো।
হুম এনডিএতে, হ্যাঁ।
এটাই করে, এটা আগেই চলে গেছেন, ভালো হয়েছে। ঘর ঘর ঘরের মধ্যে ঘরের সত্য মানে বিভীষণ রেখে লড়াই করা যায় না।
কিছু কিছু বেসুরো কথাবার্তা শোনা যাচ্ছে আরও কয়েকটা রাজনৈতিক দলের কাছ থেকে। সেই দিক থেকে বিচার করে এই মুহূর্তে ইন্ডিয়া জোটকে কি আরও অনেক বেশি সতর্ক হয়ে পদ পদচারণা করা উচিত?
ইন্ডিয়া জোটকে সতর্ক হতে হবে। আর প্রথমত আমি একটা কথা বলি, একজন সমাজ সচেতন নাগরিক কর্মী হিসাবে, যে ইন্ডিয়া জোটকে এই বিজেপির উগ্র সাম্প্রদায়িক ধর্মান্ধ রাজনীতির মোকাবেলা করতে গেলে ইন্ডিয়া জোটকে শিরোদ্বারা সোজা হয়ে দাঁড়াতে হবে। এখানে ধর্মকে হাতিয়ার করে বিজেপি রাজনীতি করছে, তার মোকাবেলা একদম বুককে বুক বুক টান টান করে লড়তে হবে। এখানে ওই এখানে মেরে মেরে ভাব দিয়ে কিংবা আমিও কম হিন্দু নয় এই মনোভাব দিয়ে বিজেপিকে আটকানো যাবে না।
মেরে মেরে ভাব দিয়ে কিছু কিছু হবে না। হুম
এবং ইন্ডিয়া জোটের অন্তত রাম মন্দির শিলান্যাসের ক্ষেত্রে, রাম মন্দির উদ্বোধনের ক্ষেত্রে ইন্ডিয়ার জোটের কেউই যায়নি মূলত।
হুম
কংগ্রেস দল কেন্দ্রীয় নেতৃত্ব আমন্ত্রণ প্রত্যাখ্যান, নীতিশ কুমার যাননি, কি বামপন্থীর আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছে।
নীতিশ কুমারও যাননি।
আমি আগেও বলেছি আলোচনা, এই that was a very good wise decision.
Right,
এটি যদি তারা যেত তাহলে বিজেপির এই ধর্মান্ধ রাজনীতিকে অনুমোদন দেওয়া হতো।
ঠিক।
এবং এটা ইন্ডিয়া জোটকে মনে রাখতে হবে যে বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে অংশগ্রহণ করলেন, যেভাবে আমাদের সমস্ত সরকার, কেন্দ্রীয় প্রশাসন, কেন্দ্রীয় সরকার, উত্তরপ্রদেশ সরকার একটি মন্দির উদ্বোধনের সাথে জড়িয়ে গেল, এটা ভারতবর্ষের রাজনীতির ক্ষেত্রে, ভারতবর্ষের সমাজনীতির ক্ষেত্রে একটা ভয়ঙ্কর প্রবণতার শুরু হলো।
হুম হুম
এটাকে যদি আমরা আটকাতে না পারি তাহলে আমাদের প্রজাতন্ত্র একদম অর্থহীন হয়ে যাবে, আমরা আমাদের প্রজাতন্ত্রী প্রজাতন্ত্র হারিয়ে যাবে।
হুম
এই বিপদটা ইন্ডিয়া জোটের প্রত্যেককে বুঝতে হবে। যদি তারা এই বিপদটা না বোঝেন তাহলে তারা কিন্তু নিজেরা ডুববেন এবং অন্যদের ডুবাবেন। এই ধরনের
পুরুষোত্তমদা, এর আগেও আপনি অনেকবার বলেছেন চল্লিশ শতাংশ বা তার কাছাকাছি ভোট নিয়ে কেউ সংখ্যাগরিষ্ঠ হচ্ছে, প্রায় ষাট শতাংশ মানুষ বিরোধে আছে, বিরোধী জায়গায় রয়েছে। এই যে ষাট শতাংশ মানুষের যে বক্তব্য, মানুষ হতাশায় ভুগছে, নানা রকম সমস্যা জর্জরিত, এই বিষয়টা কি ইন্ডিয়া জোটের সমস্ত রাজনৈতিক দলগুলি যারা এই মঞ্চে এসেছেন সবাই কি সমভাবে বুঝতে পারছে?
ইন্ডিয়া জোটের মধ্যে এটা অনেক ত্রুটি দুর্বলতা আছে। একটা কথা আমাদের খেয়াল রাখতে হবে, আমরা যখন ভারতবর্ষের নব্বই কিংবা দু হাজার পরবর্তী রাজনৈতিক ইতিহাস নিয়ে আগামী দশ বছর পনেরো বছর আলোচনা হবে, ইতিহাস লেখা হবে, ইতিহাসের বিশ্লেষণ করা হবে, তখন তো এটা স্পষ্টভাবে বলা হবে যে বিজেপিকে এই উত্থানের পেছনে অন্যান্য মধ্যপন্থী রাজনৈতিক দলগুলোর দায় আছে।
হুম হুম হুম
তারাও কিন্তু ইতিহাস তাদেরকে তাদের দায় তার দায় ইতিহাস নির্দিষ্ট করবে।
করবে।
আজকে বিজেপি এই জায়গায় পৌঁছার ক্ষেত্রে ইন্ডিয়া জোটের অনেকগুলো দলেরই কম বেশি অবদান আছে।
হুম
কারণ এক সময় বিজেপি কারোর কাছে গ্রহণযোগ্য ছিল না, বিজেপিকে এক ঘরে করে রাখা হয়েছে সঙ্গতভাবেই, কিন্তু পরবর্তী সময়ে বিজেপি বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় কৌশলে আঞ্চলিক দলগুলোর সাথে আতাত করে কিংবা অকংগ্রেসি অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে আতাত করে আতাত করে বিজেপিকে নিজেকে গ্রহণযোগ্য করে তুলেছে।
হুম ঠিক
আজকে বিজেপির এই গ্রহণযোগ্যতার পেছনে ইন্ডিয়া জোটে যারা আজকে আছেন তারা অনেকেই দায়ী।
ঠিক,
যদিও এটা ভালো যে তারা অনেক দেরিতে হলো তাদের ভুলটা বুঝতে পারছেন, এবং ইন্ডিয়া জোটের মধ্যে অনেক সুবিধাবাদী প্রবণতা আছে, এটা অস্বীকার করে লাভ নেই, কিন্তু এই সমস্ত সুবিধাবাদী প্রবণতা, সমস্ত পিছুটান অগ্রাহ্য করে অস্বীকার করে এই বিজেপি আরএসএসের বিরুদ্ধে লড়াইটা একত্রিত একত্র মানুষ এটা চাইছেন।
বুঝতে পেরেছেন।
এবং এই এখনও হতাশ হওয়ার কোনো কারণ নেই। এত কিছুর পরও একটা বিরাট অধিকাংশ মানুষ, সংখ্যাগরিষ্ঠ মানুষ এই বিজেপির ধর্মীয় উন্মাদনার রাজনীতিকে পছন্দ করেন না।
হ্যাঁ, এই ধর্মীয় উন্মাদনার কথা যখন বলছেন, একটা কথা বলি, আপনি কথাটা ঠিকই বলেছেন লাস্ট, যে হতাশ হওয়ার কিছু নেই, মানে ইন্ডিয়া জোটের ক্ষেত্রে এই কারণে যে রাম মন্দির উদ্বোধন হয়ে যাওয়ার পরেই যে সমস্যাটা দেখা দিয়েছিল সমাজবাদী পার্টি এবং কংগ্রেসের ভেতরে, তাদের ভেতরে কিন্তু আসন সমঝোতা সম্পূর্ণ হয়েছে।
এবং এই হ্যাঁ হ্যাঁ বলি, হুম উত্তরপ্রদেশে তো একটা আসন আসন সমঝোতা হয়েছে, কংগ্রেসকে এগারোটা আসন দিয়েছে।
হ্যাঁ,
এটা আমি মনে করি it is a reasonable অ্যারেঞ্জমেন্ট। কংগ্রেসের উত্তরপ্রদেশে বর্তমান যা অবস্থা, এগারোটা আসন খুব একটা কম দেয়নি, এবং কংগ্রেসেরও আরও বেশি ফ্লেক্সিবল হওয়া দরকার।
হুম হুম
এখন কে কতটা আসন পেল, কে কাকে কতটা আসন ছাড়লো, এটা বড় কথা নয়। এখন বড় কথা হলো দেশের সামনে সবচেয়ে বড় বিপদ আরএসএস, বিজেপি, ফেসিবাদ আমাদের ঘাড়ে ঘাড়ে উৎপেতে বসে আছে। এই ফেসিবাদকে যদি ঘাড় থেকে নামাতে হয় তাহলে আমাদেরকে একত্রিত হতে হবে, না হলে কিন্তু এই ফেসিবাদ আমাদের সবার ঘাড় মটকে দেবে।
হুম
এইটা যদি আমরা না বুঝি তো আমরা নিজেদের কবর নিজেরা করব।
এই জায়গায় সর্বশেষ প্রশ্ন, নীতিশ কুমারের আজ গত দু একদিনের কার্যকলাপ এবং আজকে নবমবারের মতো উনি মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন, আমাদের শুভেচ্ছা রইল, ভারতের মানুষের ভালো করুন।
এবং
এই ভারতের ভবিষ্যৎ প্রজন্মের কাছে কি ইঙ্গিত গেল মানুষ ভোটার?
এই এই ধরনের এই রাজনীতি তো এই রাজনীতি তো সুবিধাবাদ নয়, রাজনীতি আদর্শহীনতা নয় হয় নয়, রাজনীতি নীতির লড়াই, নীতি নীতিনিষ্ঠ অবস্থান। এটা তো নীতিশ কুমারদের কাছ থেকে মানুষ তো যে রাজনীতির চেহারা দেখছে, এ তো রাজনীতির আসল চেহারা নয়।
ঠিক,
আরএসএস, বিজেপি, নীতিশ কুমার যেটা করছেন এটা রাজনীতির আসল চেহারা নয়, এই নীতিনিষ্ঠ লড়াই। এবং এক্ষেত্রে বামপন্থীদের অনেক ত্রুটি দুর্বলতা থাকলেও বামপন্থীরা একটা নীতি নীতিনিষ্ঠ অবস্থান নিয়ে লড়ছেন।
একটা নির্দিষ্ট
নীতি নীতির প্রশ্নে অনড় থাকতে হবে, এটা নীতির প্রশ্ন।
একটা জায়গা,
এখানে আমি মুখ্যমন্ত্রী থাকতে পারবো কি থাক পারবো না, আমি লোকসভায় বিহারের চল্লিশটার মধ্যে আমার দল জোট কটা আসন পাবে সেটা বড় কথা নয়।
ভোটের সংখ্যাটা বড় না, রাইট।
বড় কথা হলো আমি আমার অবস্থানে ঠিক আছে কিনা, আমি আমার নীতিগত অবস্থানে দৃঢ় আছে কিনা। নীতিগত অবস্থানে দৃঢ় কেন থাকবো? কারণ আমার নীতি হচ্ছে সাম্প্রদায়িক মতাদর্শ বিরোধী নীতি, রিপাবলিকান ক্যারেক্টার রক্ষা করার নীতি, সংবিধান রক্ষা করার নীতি, ভারতবর্ষকে ধর্মীয় রাষ্ট্রে পরিণত করার বিরুদ্ধে আমার অবস্থান।
হুম,
এই নীতিতে আমাদের আমাদের যুক্তরাষ্ট্রের অবস্থা টিকে থাকবে কিনা, আমাদের কথা বলার অধিকার থাকবে কিনা, এগুলো আজকে প্রশ্ন।
ফেডারেল ফেডারেল ব্যবস্থা, হ্যাঁ একদম একদম ঠিক।
সমগ্র ভারতবর্ষের রাষ্ট্র তার অস্তিত্বের একটা বিরাট প্রশ্নচিহ্নের মুখে পড়েছে। কোনো আধুনিক দেশে, কোনো গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক দেশে মন্দিরকে মন্দিরের সাথে প্রশ্ন নিয়ে যুক্ত হতে পারে?
হুম হুম
এ তো আমি আগেও বলেছি, যারা হিন্দু ধর্মে, সাধারণ হিন্দু ধর্মের বিশ্বাসী মানুষ, তারাও এটা অনুমোদন করছে না। ঘাবড়ে যাওয়ার কারণ নেই। অযোধ্যায় যারা যাচ্ছেন তারা কিন্তু সবাই মোদিকে সমর্থন করবেন, ভোট দেবেন, এটা মনে করার কোনো কারণ নেই।
হুম
কারণ আমি কাগজে দেখেছি অযোধ্যায় যারা যাচ্ছে সাধারণ মানুষ, তারা অনেকেই বলছেন, অনেকের সাক্ষাৎকার বেরিয়েছে, তারা বলছেন যে মন্দির নিয়ে রাজনীতি করা আমরা পছন্দ করি না। আমরা এসেছি, আমরা রামের প্রতি আমাদের ভক্তি আছে, আমরা রামকে ভালোবাসি, রামের একটা মন্দির হয়েছে, ভালো জিনিস, আমরা দেখতে এসেছি। এবং এই মন্দিরের পেছনে অনেক কলঙ্কজনক ইতিহাস আছে, এগুলোকে আমরা অস্বীকার করে দেখতে এসেছি। কিন্তু তার অর্থই নয় যে আমরা মন্দির নিয়ে রাজনীতি পছন্দ করছি, মন্দিরের দলীয়করণ পছন্দ করছি, মন্দিরের রাষ্ট্রীয়করণ পছন্দ করছি। এই কারণেই যারা আজকে এই অযোধ্যার ভিড় দেখে ঘাবড়ে যাচ্ছেন, তাদেরকে আমি বলবো ঘাবড়ে যাওয়ার কারণে যারা মন্দির দেখতে যাচ্ছেন তারা সবাই এই মন্দির নিয়ে এই সংকীর্ণতা রাজনীতিকে সমর্থন করছেন না, সমর্থন করতে পারেন না, করেন না। এবং আর একটা কথা আমি বলবো, একটা কথা বলা দরকার। আমি ওই দিন অযোধ্যার মন্দির উদ্বোধন অনুষ্ঠানে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তৃতা শুনছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির বক্তৃতা শুনছিলাম। তিনি তিনি বলছেন যে এই মন্দির উদ্বোধন দিয়ে ভারতবর্ষ নূতন যুগে প্রবেশ করলো, এই এই যুগ নাকি হাজার বছর ধরে চলবে। এবং আর একটা কথা আমরা দেখলাম পরের দিন মন্দির উদ্বোধন অনুষ্ঠানের পর কেন্দ্রীয় মন্ত্রিসভার যে বৈঠক হলো, সেই বৈঠকে কেন্দ্রীয় মন্ত্রিসভা একটা প্রস্তাব গ্রহণ করলো। প্রস্তাব গ্রহণ করে বলেছে যে সেই যে উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট আমাদের দেশের শরীর মুক্ত হয়েছিল, body of the our country was freed, কিন্তু বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সনে আমাদের শরীর দেশ আমাদের দেশের আত্মা মুক্ত হয়েছে। এই এইটা কিন্তু একটা ভয়ঙ্কর প্রস্তাব, এটা একটা ভয়ঙ্কর প্রস্তাব। এটা আমাদের দেশ সংবিধানকে অস্বীকার করা, সংবিধানের নামে নির্বাচিত মন্ত্রিসভা, সংবিধানের নামে মন্ত্রগুপ্তি শপথ নিয়ে যারা দায়িত্ব গ্রহণ করেছেন তারা এই ধরনের প্রস্তাব নিতে পারেন না। এই প্রস্তাব নিয়ে আমাদের দেশের স্বাধীনতা আন্দোলন হাজার হাজার শহীদকে অপমান করা। সাতচল্লিশে আমরা স্বাধীন হয়েছিলাম, আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, তিনশো বছরের গোলামি, ভারতবর্ষে সাতশো বছর গোলামি ছিল না, তারা ইতিহাসকে বিকৃতি করছে।
একদম।
ভারতবর্ষ দুশো আড়াইশো তিনশো বছরের ব্রিটিশ শাসনের গোলামি ছিল, এর আগে ভারতবর্ষ কোনো বিধি বিধি শাসনের অধীন ছিল না। আর কেন্দ্রীয় মন্ত্রিসভা যে প্রস্তাব নিয়েছে এটা ভয়ঙ্কর প্রস্তাব। এই প্রস্তাব দেখেই প্রত্যেক সুবুদ্ধি সম্পন্ন নাগরিকের আজকে সচেতন হওয়া প্রয়োজন, আমাদেরকে কোথায় টেনে নিয়ে যাচ্ছে। আর একটা কথা আমি বলি, আমি ইতিহাসে বিশ্বাস করি, আমরা ইতিহাসে বিশ্বাস করি। যখন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী বলছিলেন হাজার বছর ধরে এই যাবে, তো এই এই পর্ব চলবে, এর অর্থ কি? হাজার বছর ধরে এই সংখ্যাগুরু আধিপত্যবাদের আধিপত্যবাদের রাজনীতি চলবে, এই এই ধর্মীয় ফেসিবাদের রাজত্ব চলবে। তখনই আমার মনে পড়ে গেল, আপনারাও জানেন হিটলারও বলছিল থাউজেন্ডস ইয়ার্স অফ রাইখ, হিটলারও বলছিল থাউজেন্ডস ইয়ার্স অফ রাইখ। যখন হিটলার নির্বাচিত হয়ে তেত্রিশে পরবর্তী সময়ে জার্মানির চ্যান্সেলর হলো, তখন বলছিল এই যে নূতন রাইখ, নূতন রাইখের নূতন স্বর্ণযুগ শুরু হলো, এই স্বর্ণযুগ হাজার বছর স্থায়ী হবে।
হুম হুম
আমরা দেখেছি এই স্বর্ণযুগ হাজার বছর স্থায়ী হয়নি। উনিশশো পাঁচচল্লিশের মেতে এই স্বর্ণ এই স্বর্ণযুগের যবনিকা পড়েছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান হয়েছে হয়েছিল, রাইখ ভেঙে পড়েছিল, হাজার বছর টেকেনি। মানুষের মুক্তি, মানুষের সংগ্রাম রাইখকে চুরমার করে দিয়েছিল তিন চার পাঁচ বছরের মধ্যে। আমার এই ইতিহাসটাই মনে পড়ে গেছিলো। আমি বলবো আমার যেটা বিশ্লেষণ, বুক চিতিয়ে লড়াই করতে হবে। এখনও লোকসভা নির্বাচনের ফলাফল লিখিত হয়নি, ঘোষিত হয়নি, এবং বিজেপি ইচ্ছা করে প্রতিদিন হাওয়া তোলা তৈরি করার চেষ্টা করছে যে যাতে বলা হচ্ছে মানুষকে আন্নার্ভ করার জন্য, আমাদের উপর স্নায়ুর চাপ তৈরি করার জন্য যে নির্বাচনের, লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষিত হয়ে গেছে, নির্বাচনে বিজেপির জয় ঘোষিত হয়ে গেছে। আমি বলবো না, এখনও চিত্রনাট্য লেখা শুরু হয়েছে, চিত্রনাট্য লেখা শেষ হয়নি, এখনও খেলা সম্পূর্ণ ওপেন আছে, আমাদের লড়াই করতে হবে।
আপনার পুরুষোত্তমদার শেষ কথাটা, খেলা এখনও বাকি রয়েছে। আজকে দেখলাম তেজস্বী যাদব একই কথা বলেছেন বিকেলবেলা, যে খেলা এখনও বাকি রয়েছে। যাই হোক, খেলা যাই হোক, এই মুহূর্তে মানুষের যে চাহিদা, বেকার সমস্যা, খাদ্য খাদ্য পণ্যদ্রব্যের মূল্য হ্রাস, কৃষকদের যে বিভিন্ন দাবি এবং সামাজিক বিভিন্ন দাবি সহ আইন শৃঙ্খলা এবং আইনের শাসন প্রতিষ্ঠা, এটাই আসল। নীতিশ কুমারের ডিগবাজি আমাদের কাছে খুব বড় ব্যাপার নয়, তবে তিনি তার মতো একজন রাজনীতিবিদ যে ঘটনাটা ঘটালেন, ভবিষ্যতে যারা রাজনীতি নিয়ে কথা বলবেন তারা নিশ্চয়ই এটাও ভাববেন এটা প্রকৃত পন্থা নয়। রাজনীতি অনেক সুষ্ঠু এবং সুস্থ পরিবেশ সৃষ্টির জায়গা রয়েছে, যেটা আজকে গত চব্বিশ ঘন্টা ধরে আমরা দেখলাম না।
না, রাজনীতি থেকে নীতি বাদ গেলে রাজনীতি ব্যবসা হয়ে যায়।
হ্যাঁ, একদম। রাজনীতি থেকে শুধু নীতিবাদ গেলে শুধু রাজটা থাকবে, সেটা এই রাজের ভেতরে রাজতত্ত্ব যেটা রয়েছে সেটা হচ্ছে ব্যবসা। যাই হোক, আমরা তাকে সমর্থন করি না। আমরা যেটা বলতে চাই, সাধারণ মানুষের জন্য সরকার কাজ করবে এবং সরকার সেজন্যই তৈরি হয়, ভেঙে তৈরি করার কোনো সুযোগ সেখানে নেই। আজকে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।
নমস্কার।